হ্যালো গাইস, আমার নাম ভাস্কর ঘোষ, আপনারা দেখছেন Desi Boy ইউটিউব চ্যানেল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পেলে সর্বপ্রথম ছেলের মা ছেলেকে খাইয়ে দিল দুধ আর চিড়ে মিক্স করে। তো তারপর এখন ছেলের মা এখন খেয়ে নেবে। তো তারপর এখন ছেলে বেরিয়ে পড়বে বিয়ে করার উদ্দেশ্যে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো লাগবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন উপস্থিত হয়ে গেছি। তোমরা সকলেই ভালোভাবে লক্ষ্য করলে তোমাদের চোখে পড়বে যে দাদা ভাইয়ের কোলে রয়েছে আমাদের পুচকা মানে মেঘদীপ ঘোষ, তার পাশে রয়েছে আমাদের বড় জামাইবাবু। এখন নতুন জামাইকে নিয়ে যাওয়া হবে বিশ্রাম করার উদ্দেশ্যে রুমে। তো দেখতে পাচ্ছ, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কোলে বর সেজে এসেছে আমাদের পুচকা মানে মেঘদীপ ঘোষ। তো ভালোই লাগছে দেখতে, ভারী সুন্দরভাবে তাকে সাজিয়েছে। কিছু সময় পর তোমরা দেখতেই পাবে দাদা শালাবাবু দাদাকে কোলে করে নিয়ে যাবে রুমে কিছু সময় বিশ্রাম করার উদ্দেশ্যে। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে দৃশ্যটা। এখন দেখতেই পাবে দুই শালাবাবু মিলে জামাইবাবুকে, মানে ওদের জামাইবাবু মানে আমার দাদাভাইকে নিয়ে এখন নিয়ে যাচ্ছে রুমে রেস্ট করার উদ্দেশ্যে। ভালোই লাগছে এই দৃশ্যটা। তো এখানে আবার দাদাভাই নেমেও পড়ে, বলে না এইটুকু আমি হেঁটেই যাব, আর কোলে উঠাতে হবে না। দেখতেই পাচ্ছ তোমরা আমরা রুমের মধ্যে প্রবেশ করেছি। আর এই যে তানিজ ওয়ার্ল্ড।
ভালোবাসা খাইতেই হবে না। ফেলে দিয়ে তো বাইরে।
এখন আমরা ছেলেকে নিয়ে যাচ্ছি। তোমরা সকলেই লক্ষ্য করলে কিছু সময়ের মধ্যে তোমরা দেখতে পাবে এখন আমি ছেলেকে নিয়ে যাচ্ছি। এখন ছেলেকে সর্বপ্রথম তার ছোট ছোট পুচকু পুচকু শালাশালিগুলো রয়েছে তার পা ধুয়ে দিবে। তারপর ছেলে মেয়ের শুভদৃষ্টি মালা বদল হবে। তো তারপর বিয়ের পিঁড়িতেও বসবে। তো তোমরা দেখতে থাকো, এখন পা ধোয়ানি চলছে। তো এই সময় কিছু কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো রয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। কত ছোট ছোট শালাশালি দেখো, ভালো লাগবে দেখতে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
যে ধোয়াইছে তাকে কিন্তু বাঁধতে হবে, অন্য কেউ হলে হবে না। তাহলে আমরা টাকা দিব না কিন্তু। না না, তাহলে আমরা টাকা দিব না। না না, খুলো খুলে না, নিলেও তো, নিলেও তো ও বাঁধুক তাহলে, ওই বাঁধুক।
এ নিবে, আমি নিব না,
হ্যাঁ, ওই বাঁধুক।
কি চাচ্ছ বলো,
টাকা দিব না, দিব না।
বলো বলো।
এবারে বাঁধো।
ও দাদু, হাওয়া হয়ে যাবে না। এ বাবা, ওর ভয় লাগছে মনে হয়।
আচ্ছা, তুমি কি চাইছো? ছোট্ট একটা বল, ছোট্ট একটা বল।
টাকা নিবে।
টাকা কি? Cadbury chocolate?
বল আর তুই বল তো।
চল চল চল,
টাকা দাও, টাকা।
ও টাকা নিবা? টাকা টাকা ক টাকা নিবা? কয় টাকা?
6000।
6000। 6000 নিবে? 6000 দিতে হবে তাহলে। ওই 6000 দাবি করেছে, তুমি দাও, কত দিবা? জামাই 6 টাকা দিলে হবে না? তোমাদেরই তো জামাই বাবু। 6 টাকা হবে না? 6 টাকা, 6 টাকা দিয়ে দাও।
না না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 টাকা। ওই যাই আছে না, তোমার পকেট থেকে দিয়ে দাও, বার করে দিয়ে দাও হাত থেকে। 6 টাকা। না না, বাঁচলো কে? তুমি না ও? ও না, ও বলবে না। একজন বাচ্চা করছে, আর একজন এটা উঠে গেছে, পারবে না। না ওই দেখো কতগুলো আসছে গো, আর নেই।
নে, তোর হাতে নেই।
না না, তুমি দেখছো কি? তুমি দেখছো কি? তুমি দেখছো কি? হ্যাঁ না, হ্যাঁ না না, ভালো লাগলো সিস্টেমটা, কিন্তু ভালো লাগলো। এটা মনে হয় সম্পর্কে এক জামাইবাবুই হবে অবশ্য। তো দেখতে পাচ্ছ একদম নতুন জামাইকে একদম কোলে করে নিয়ে একদম বাহুবলী সিনেমার মতো একদম কোলে করে নিয়ে একদম মণ্ডপে এখন বসাবে। তো মানে একদম শক্তি লাগছে না মনে হচ্ছে, একদম বাচ্চাকে যেভাবে কোলে তুলে সেভাবে একদম কোলে তুলে নিয়েছে। তো এই দৃশ্যটা খুবই সুন্দর ছিল। তো দেখতে পাচ্ছ এখন ঠাকুরমশাই বসবে, কিছু এখন নিয়মকানুন হবে। তো তারপর আবার ছেলে মেয়ের আবার শুভদৃষ্টি হবে। তো দেখতে পাচ্ছ দাদার পাশে রয়েছে এখন মা। আর এই সময় আমি না চলে যাই কিছু ইমার্জেন্সি আলোচনা করতে। আর দেখতে পাচ্ছ নতুন বৌদি ভাইয়ের সাজটা কিন্তু খুব মিষ্টি ছিল, খুবই সুন্দর। আর এখন দেখতে পাবে বাইরে সব বুনু দিদিরা বিয়ানিরা সবাই সে ডান্স করছে। তো আবার চলে আসি, এখন শুভদৃষ্টি হবে। এই দৃশ্যগুলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে।
না, সবাই দিবে।
কাল থেকে তো আবার চিনবে না রে দাদু, কাল থেকে দাদুকে চিনবে না। ধর ধর ধর, ঘুরে ঘুরে ঘুরে।
ওটা নিয়ে দাদু রাখছিল, কে বলে নেন।
পালা বদল
মা গেল কোথায়?
থেকে নিচে একসঙ্গে যদি এরকম হয় তাহলে খুব মিল, আর খালি দূরে দূরে থাকলে দেখবি দূরে দূরেই থাকবে ওরা।
মানিক দৌড়াচ্ছে।
ঘোরালাম তো খুবই।
দেখা দেখা বৌদির দিকে হাসছি।
থাকলে থাক, আমার কি ব্যাপার, মুকুল থাকবে।
সকালবেলা ভাত
সকালে উঠে চলে যাবি, দিয়ে পরে আসবি।
কি হলো, ভেঙে গেল নাকি?
আগে যাচ্ছে।
এ মানিকদা ভাগিস কেন?
কে ভাগে যাচ্ছে?
ও হাত ধরে নাই না, হাতটা ধরে থাক আগে।
ও জল হবে না, ঘুরাই না তাই করবো। আগে না দিয়েছি না ঘুরাইছি, দেখি এবার।
ও সাগরের মোহনায় ঢেউ খাচ্ছে নাকি?
এই যে
ও কি মধুর ভালোবাসা।
তুললি ভিতর থেকে তুলে হাড়ির ওইটা।
হ্যাঁ হয়ে গেছে, আর না। তো এখন নতুন বৌদি ভাই আর দাদাকে নিয়ে এখন ডান্স চলছে। এখন নিয়ে বৌদি ভাই আর দাদা ভাইকে নিয়ে এখন যাওয়া হচ্ছে। সারাদিন সেভাবে তো খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করানোর উদ্দেশ্যে। তো তোমরা দেখতে থাকো। এরপরে কিছুটা ফানি সিন রয়েছে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্তই দেখো। জামাইবাবু শালাবাবুর মানে গিন্নির কাছে আবদার করেছে যে রাত্রে এখন শুভ, সেক্ষেত্রে কিছু মুখে মাখার ক্রিম থাকলে ভালো হয়। তো এখন নিউ বৌদি ভাই এখন খুঁজছে যে পাওয়া যায় কি না, ব্যাগে অনেকক্ষণ থেকে খুঁজছে, কিন্তু শেষমেশ অবশ্য দেখো কি বের করে নিয়ে আসে। আর এইদিকে জামাইবাবু অপেক্ষা করছে যে কখন নিয়ে আসবে, মুখে মাখবো। তো দেখো শেষ পর্যন্ত সকলেরই ভালো লাগবে। অ্যাটাচির ভিতরে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর শেষমেশ পেয়ে গেছে, ভেসলিন নিয়ে এসছে। তো এখন জামাইবাবু এখন ভেসলিনটা এখন ঠোঁটে লাগাবে, মুখে মাখবে, কী করবে এখন এত রাতের বেলা। রাত্রি 3টে নাগাদ আর এক জামাইবাবুকে এই জামাইবাবু ফোন লাগাই যে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, বাসি বিয়ে হয়ে গেছে, তো তোমরা এখন আসো, এসে নিয়ে যাও। কী অবস্থা, এত রাত্রে ফোন লাগিয়েছে, সবাই ঘুমাচ্ছে আর এই জামাইবাবু মশকরা করছে।
ঠিক আছে, তাহলে বাসি বিয়ে দিয়ে নিয়ে চলে আসছি। হুম।
যদি তোমাদের ভিডিওটা একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর অন্যকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিও। দেখা হচ্ছে এর পরের পার্ট। আর এর পরের পার্টে বাসি বিয়ে, তার পাশাপাশি সাত পাকে ঘোড়া, আর তার পাশাপাশি দাদা বৌদির সকলের সাথে ডান্স করার ভিডিও, সব কিছু এর পরের পার্টে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এভাবেই ফার্স্ট পার্টটাকে তোমরা যে পরিমাণে ভালোবাসা দিয়েছো, আশা করি তোমরা সেকেন্ড পার্টটাকেও খুবই তার থেকে আরও বেশি ভালোবাসা দিবে। দেখা হচ্ছে এর নেক্সট পার্টে। বাই সকলকে।